চার ভাই মাকে পালা করে রাখে। এক একজনের বাড়ি তিন মাস করে। বাবার মৃত্যুর পর এমনই চুক্তি করে নিয়েছেন তারা। চার ছেলে চারটি বাড়ি থাকা সত্ত্বেও স্বামীর মৃত্যুর পর সুরবালা দেবী পাকাপাকি গৃহহীন হয়েছেন। এ বয়সে বারবার বিছানা পত্র পরিচিত ঘর পাল্টাতে কেমন যেন অস্বস্তি হয়। নিজের পেটের ছেলেকেও অচেনা অচেনা লাগে। ছোট ছেলে বাদল পলতা বাদামতলায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে। দোতলা বাড়ি করেছে রাইফেল রেঞ্জ রোডে। এক ছেলে নিয়ে তার সুখের সংসার। মাসের এক তারিখে সুরবালা দেবী এসে উঠলেন রাইফেল রেঞ্জ রোডের দোতলা সুরম্য বাড়িটিতে। এই প্রথম এলেন তিনি এই বাড়িতে। গতকালই সেজ ছেলের বাড়িতে থাকার মেয়াদ শেষ হয়েছে। তারা ট্রেনে তুলে বলে দিয়েছে ইছাপুর স্টেশনে নামতে, তারপর ঠিকানা ধরে যেতে। সুরবালা দেবী ফোন করেই এসেছিলেন। ট্রেনে উঠেই রিং করেছিল। স্টেশনে নেমে ঠিকানা ধরে টোটো নিয়ে দরজায় এসে দেখলেন তালা ঝোলানো। ছেলেকে দুবার ফোন করে জানতে পারলেন বৌমা ছেলে নিয়ে ব্যারাকপুর গাজাগালিতে টিউশনি পড়াতে গেছে, ফিরতে একটু দেরি হবে। সেও এখন ব্যাংক থেকে বেরোতে পারবে না। ফিরতে রাত নটা। একটু ওয়েট করতে বলেই ফোনটা কেটে দিল। ঘণ্টাখানেক পরে দেবযানী ছেলেকে নিয়ে বকতে বকতে ফিরল ঘেমে নিয়ে। তালা খোলার ধরন দেখে মনে হলো আবার এক্ষুনি কোথাও বেরোবে, মারাত্মক ব্যস্ত। সত্যি সত্যি বৌমা ছেলে নিয়ে আবার দশ মিনিটের মধ্যে বেরিয়ে গেল। যাবার আগে সুরবালা দেবীর ঘর, টেবিলে ঢাকা দেওয়া খাবার এবং টিভির রিমোট ধরিয়ে দিয়ে গেল। ভালো করে মাথাটা পর্যন্ত আঁচড়াতে পারল না। ছেলেকে টানতে টানতে ছিটকে পড়ল রাস্তায়। যেন আর একটা মিনিট দেরি হলেই পৃথিবী উল্টো দিকে ঘোরা শুরু করবে, সূর্য নিভে যাবে। ছেলের নাকি আবার টিউশন আছে, আবার ব্যারাকপুর যাচ্ছে। মা ছেলে বেরিয়ে গেল। সুরবালা দেবী ফাঁকা বাড়িটাতে ঘুরে দেখলেন। চারিদিকে এলো মেলো লন্ড ভণ্ড, স্টেশনে যেন যাযাবরদের সংসার। এখানে সেখানে পলিথিনের প্যাকেট ঝোলানো। রান্নাঘরে মশলার কৌটোগুলো ভরার পর্যন্ত সময় পায়নি, সব কটা পাউচ খোলা। বেসিনের উপর হলুদ গুঁড়ো জলে গুলে একাকার হয়ে আছে।
সুরবালা দেবী ঘন্টা দুই চেষ্টা করে সমস্ত বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে মুছে পরিপাটি করলেন। কতদিনের গোছানো বিছানা সুন্দর করে ঝেড়ে টান টান করে পাতলেন। রান্নাঘরটা সাজিয়ে দিলেন দেখার মতো করে। ঘন্টা দুই পরে দেবযানী ছেলেকে নিয়ে আবার এলো। ডাইনিংটা ভালো করে চোখ বুলিয়ে সোফাতে চিত হয়ে শুয়ে পড়ল। একটা দীর্ঘশ্বাস নিয়ে চোখ বুজলেন। এমন সময় সুরবালা দেবী এক গ্লাস ঠান্ডা জল আর গামছা এনে বৌমার হাতে দিলেন। আদর করে বললেন, তোর তো মরার সময় নেই দেখছি, চুলের কি হাল করেছিস, চোখ মুখ ধুয়ে আয়, চুল বেঁধে দেব। দেবযানীর সত্যিই এক গ্লাস জল খুব দরকার ছিল। এ বাড়িতে এমন কেউ নেই যে এক গ্লাস জল এগিয়ে ধরবে। সত্যি আজ চুল বাঁধার সময় পায়নি সে। কোনো মতে একটা ক্লিপ গুজে বেরিয়ে গিয়েছিল। শাশুড়ি যে আসবে এটা তার জানাই ছিল, এ প্রস্তাবটাও তার ছিল। শাশুড়িকে তিন মাস সহ্য করতে হবে এটাও সে মন থেকে মেনে নিয়েছিল। শাশুড়ির হাতের কাছে জল নিয়ে দাঁড়িয়ে আছে দেখে সে রাগল না, বরং জল খেয়ে তৃপ্তি পেল। সারাদিনের গুমোট গরমের পর যেন হঠাৎ করেই এক পশলা বৃষ্টি ধুলোমাখা গাছের পাতাগুলো ধুয়ে দিয়ে গেল। সে উঠে গিয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসতেই শাশুড়িকে দেখল চিরুনি হাতে বসে আছে। সে কোনো কথা না বলে শাশুড়ির পাশে গিয়ে বসল। চুল বাঁধা শেষ করার আগেই হঠাৎ শাশুড়ি বলল, কিরে, মাকাল ফলটার সঙ্গে চুলোচুলি করেছিস? ওরে, আমরাও করতাম, তোর ছেলেও করবে, তে মন খারাপের কি আছে? কথা শেষ হবার আগেই দেবযানী ঘুরে একবার শাশুড়িকে দেখল। সে ভাবতেই পারেনি তাকে মনমরা দেখে এতটা নিখুঁত আন্দাজ তিনি করতে পারেন। মনের অস্পষ্ট ধূসর খাতায় এলোমেলো লেখাগুলো এত সহজেই তিনি পড়তে পারেন। এ সময় থপথপ করতে করতে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে উপর থেকে দীপ নেমে এলো। সে এবার নাইনে পড়ে। মায়ের কাছে এসে বলল, রনু স্যার একটু দেরি করে আসবেন, হোয়াটসঅ্যাপে লিখেছেন, কি করব? তারপর ঠাকুমার দিকে তাকিয়ে বলল, শুনলাম তুমি তিন মাস থাকবে, খুব ভালো হবে, গল্প করা যাবে। শেষে ডান হাতের তর্জনী তুলে মাকে দেখিয়ে অনুযোগ সুরে বলল, এনাদের সঙ্গে তো কথা বলা যায় না, শুধু পড়তে বলে।
সুরবালা দেবী নাতির কথা শুনে শুধু হাসলেন, কিছুই বললেন না। দেবযানী শাশুড়ির কাছ থেকে সরে এসে ছেলেকে নিয়ে আবার বেরিয়ে পড়ল রাস্তায়। যাবার সময় শুধু বলে গেল, দরজাটা ভেজিয়ে দিন। সুরবালা দেবী অত্যন্ত অবাক হয়ে ভাবলেন, দীপ রেস্ট নেয় কখন, বাড়িতে পড়ে কখন, খেলে কখন, বন্ধুদের সঙ্গে গল্প করে কখন, সারাদিন শুধু টিউশনই। আবার ভাবলেন, বেচারি দেবযানী ছেলের সঙ্গে চরকি পাক খাচ্ছে, স্বামীর জন্য দুমুঠো ভালো করে রান্না করবে সে সময় নেই, বাড়ি ঘর গুছিয়ে সুন্দর করে সংসার করবে সে সময় নেই, বাদলের সঙ্গে বসে দুদণ্ড আলাপ করবে সে সময়ও নেই। এক অদ্ভুত মোহে ছেলে নিয়ে ছুটে চলেছে অজানা উচ্চ আশায়। এর ঠিক পনেরো দিন পরে শপিং করে দুপুরের আগে বাড়ি ফিরে দেবযানী দেখল সদর দরজায় তালা। সঙ্গের চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে দীপ এবং শাশুড়িকে না দেখে উদ্বিগ্ন হয়ে স্বামীকে ফোন করলো। সব শুনে বাদল যেন উঠতে উঠতে বাড়ি ফিরল। ব্যাংকে বসেই মাকে দুবার ফোন করে দেখেছে সুইচ অফ। এর মধ্যে অন্তত ঘন্টা তিনেক কেটে গেছে। বাদল যখন থানায় ফোন করবে বলে মনস্থির করেছে, ঠিক তখনই মায়ের ফোনটা এলো। ফোনের ওপর থেকে নিরুদ্বিগ্ন কণ্ঠে সুরবালা দেবী বললেন, চিন্তা করিস না, দীপ আমার সঙ্গেই আছে। আমরা ব্যারাকপুরের রিভারসাইড রোড দিয়ে হাঁটছি, রণ স্যারের কাছে পড়িয়ে ফিরব, বৌমাকে বলে দে। ঠিক আছে, তোকে বলতে হবে না, দেবযানীকে ফোনটা দে। দেবযানী ফোনটা হাতে নিয়ে হ্যালো বলার সঙ্গে সঙ্গে ওপার থেকে ভেসে এলো শাশুড়ির হাসি মেশানো কণ্ঠস্বর, তোর উপর আমার কিন্তু অনেক রাগ আছে দেবযানী। আজ প্রায় পনেরো দিন হয়ে গেল তোদের বাড়িতে এসেছি, একদিনও দেখিনি বাদলের সঙ্গে বসে গল্প করছিস, হেসে ওর গায়ে গড়িয়ে পড়িস। ব্যাপার কি বলতো, ডিভোর্স করবি নাকি? শাশুড়ির এহেন কথা শুনে দেবযানী খুব একটা চমকালো না, কিন্তু অবাক হলো। সে দ্রুত উপরে উঠে এসে নিজের ঘরের বিছানায় শুয়ে বলল, দেখছেন না ছেলেটা নটা টিউশন, সকাল বিকাল রাত বিরাম নেই, কথা বলার সময় আছে আমার? আপনার ছেলেও যেন কেমন হয়ে গেছে।
ওরে, চল্লিশের পর ছেলেরা একটু তেরা বেঁকা হয়ে যায়। তুই তো ওর থেকে তেরো বছরের ছোট, তোর মধ্যে তো একটু রোমান্স থাকবে। শোন, তিন মাস আমি আছি, রনর দায়িত্ব আমার, আমি ওকে পড়তে নিয়ে যাব। অন্তত তিনটে মাস ভালো করে সংসারটা কর। আর রাখছি, আর চিন্তা করিস না, সময় মতো ফিরব। বলেই সুরবালা দেবী ফোনটা কেটে দিল দেবযানী। অনেকক্ষণ চুপ করে শুয়ে রইল নরম বিছানায়। কেন জানি না তার চোখের পাতা দুটো ভিজে এলো একা একা। শাশুড়ি আসবে জেনে সে কদিন বেশ আতঙ্কেই ছিল। ছেলের পড়াশোনা না লাটে উঠে যায়, ওনাকে নিয়ে সংসার না অশান্তির আগুন জ্বলে ওঠে। সে উঠে গিয়ে বেসিনে ভালো করে চোখ মুখ ধুয়ে নিজেকে আয়নায় একবার দেখল। তারপর ফোন হাতে ধীরে ধীরে নিচে নেমে এলো। বাদলের পাশে বসে তাকে একটা ছোট্ট ধাক্কা দিয়ে হেসে বলল, আমি ধাক্কা দিইনি, তোমার মায়ের নির্দেশ। কলমে বাবুরাম মণ্ডল, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।